নমস্কার বন্ধুরা, আবহাওয়ায় বিরাট পরিবর্তন, ধীরে ধীরে গোটা বঙ্গ জুড়ে ফিরছে তীব্র দাবদাহ, নতুন রেকর্ড তৈরিতে প্রস্তুত তাপপ্রবাহ। গোটা বাংলা জুড়ে 45 ডিগ্রির ঘরে খেল দেখাবে তাপমাত্রা। ভ্যাপসা গরমে নাজেহাল দশা হবে বঙ্গবাসীর। চাষিদের ফসলের ক্ষতির আশঙ্কা, জলের জন্য জমির ফসল শুকিয়ে যাচ্ছে। এর মধ্যে বেশ কয়েকটি জায়গায় আজ রাত্রের দিকে কালবৈশাখীর পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। এদিকে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার উপক্রম তৈরি হয়েছে। 2024 সালের প্রথম ঘূর্ণিঝড়ের দেখা মিলতে চলেছে, যার নাম দেওয়া হয়েছে রিমাল। এই ঘূর্ণিঝড়টি বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্ব ভাগে তৈরি হতে পারে এবং এগিয়ে আসতে পারে উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর অথবা উত্তর বরাবর। এই নিয়ে এখনও কিছুটা আপডেট বেরোবে, ধীরে ধীরে আমরা আপনাদেরকে জানাবো। এখন আজ থেকে আবহাওয়াতে আমূল বদল আসছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রোদের তেজ বাড়বে এবং গরম বাড়বে ধীরে ধীরে। তাপমাত্রা আস্তে আস্তে 45 ডিগ্রি ছাড়িয়ে যাবে বলে ইতিমধ্যেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পুরো বিষয়গুলিকে আলোচনা করব, আপনারা দেখতে থাকুন। পুনরায় কবে থেকে বৃষ্টির স্পেল আসতে চলেছে এই নিয়ে কি জানালো আবহাওয়া দপ্তর, আপনার এলাকায় আকাশ কেমন থাকছে কমেন্ট করে জানাবেন। গরম অস্বস্তিকর আবহাওয়া পাচ্ছেন কিনা যেরকম আপনাদেরকে বলেছিলাম অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, জায়গার নাম উল্লেখ করবেন। চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক করবেন। তাহলে চলুন আমরা সরাসরি চলে যাই উইন্ডি লাইভ স্ক্রিনে। আমরা দেখে নেব আজ এবং আগামী কয়েকদিনের আবহাওয়ার খবর, কোথায় কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, কোথায় তাপপ্রবাহ সৃষ্টি হতে চলেছে এবং কোন কোন জায়গায় কালবৈশাখীর পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আমরা আজকে দেখে নেব 15ই মে বুধবার। তো আমরা যদি একটু অন স্ক্রিনে দেখি তাহলে আমরা কিন্তু দেখতে পাবো পশ্চিমবঙ্গের কলকাতা সহ হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, বাহালদা, বহরমপুর, বারিপদা, যশোশ্বর, উড়িষ্যার বালেশ্বর, সেই সঙ্গে আমরা দেখে নেব চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, হাবড়া, রানাঘাট, কৃষ্ণনগর, কাটোয়া, দুর্গাপুর, আসানসোল, মিহিজাম, ধানবাদ, পুরুলিয়া, মুড়ি, রাঁচি, বাঁকুড়া, নলহাটি, বহরমপুর, মুর্শিদাবাদ, ধুলিয়ান, মালদাহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট, সেই সঙ্গে আমরা দেখে নেব হাওড়া, হুগলি, বর্ধমান, ঝাড়গ্রাম, বসিরহাট। প্রত্যেকটি জায়গা যদি আমরা দেখি পশ্চিমবঙ্গের তাহলে দেখতে পাবো কিন্তু আজ কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস নেই। তাছাড়া বাংলাদেশের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো বাংলাদেশের রংপুর, কলাই, রাজশাহী, মেহেরপুর, ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, খুলনা, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন। আমরা যদি এই জায়গাগুলি দেখি, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে আজ কিন্তু আকাশ শুষ্ক থাকছে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোনো বিভাগেই সেরকম ভারী বৃষ্টির কিন্তু কোনো রকম পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি না। তাপমাত্রার পারদ কিন্তু চড়াও হবে, তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী থাকবে, যার ফলে ভ্যাবসা গরমে নাজেহাল দশা হবে বঙ্গবাসীর। অতিরিক্ত ঘাম ঝরবে, গরমে কষ্ট পাবে এবং চাষের জমিতে কিন্তু ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে। এই মুহূর্তে কিন্তু চাষের জমিতে চাষের জন্য কিন্তু জল দরকার প্রচুর পরিমাণে বৃষ্টির, তো সেইখান থেকে কিন্তু চাষের জমিগুলি বঞ্চিত হচ্ছে, যার ফলে আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু জানানো হচ্ছে যে চাষের জমির জন্য কিন্তু একটি দুঃসংবাদ উঠে আসছে। এবং আজ যদি আমরা একটু উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি দেখি, গুয়াহাটি, অসম, শিলং, সেই সঙ্গে শিলাহাট, শিলচর, ত্রিপুরা, এই জায়গাগুলো যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখতে পাবো যে জায়গায় জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আমরা এগিয়ে যাব আগামীকাল 16ই মে বৃহস্পতিবার আমরা দেখে নেব কোন কোন জায়গায় আবহাওয়া কেমন থাকছে। তো বন্ধুরা, আগামীকাল বৃহস্পতিবার কিন্তু শুরু হতে আমরা দেখতে পাচ্ছি যে উত্তর দিকের উত্তরবঙ্গের রাজ্যগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেখানে বিক্ষিপ্ত বা মাঝারি বৃষ্টিপাতের কিন্তু তৈরি হয়েছে সম্ভাবনা। আপনারা যদি এখানে অন স্ক্রিনের উপরে লক্ষ্য করেন তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন গুয়াহাটি, ডিব্রুগড়, সেই সঙ্গে বাংলাদেশের শিলচর, এই কয়েকটি জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া আমরা যদি আরেকটু দেখে নিই, আরেকটু যদি আমরা রাত্রের দিকে দেখে নিই আগামীকাল 16ই মে, তাহলে আমরা দেখতে পাবো যে উড়িষ্যাতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। উড়িষ্যার রাউরকেলা, বালেশ্বর, বহরমপুর, যশোর এই জায়গাগুলোতে দেখতে পাচ্ছি জায়গায় জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত। তবে ভারী বৃষ্টিপাতের কিন্তু কোনো রকম সম্ভাবনা নেই। আমরা যদি একটু আগামীকাল দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, তমলুক, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বসিরহাট, দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, শান্তিপুর, হাবড়া, বনগাঁও, করিমপুর, তেহট্ট, বেতাই, নাজিরপুর এই জায়গাগুলি যদি আমরা দেখি তাহলে দেখবো যে আকাশ একদম ফ্রেশ। আগামীকাল কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের পূর্বাভাস নেই, কোনো রকম ভারী বৃষ্টি বা মাঝারি বৃষ্টি পূর্বাভাস নেই। মেঘলা আবহাওয়া জায়গায় জায়গায় থাকতে পারে, তবে তাপমাত্রার পারদ কিন্তু একদম সবচেয়ে বেশি থাকবে, যার ফলে কিন্তু ভ্যাবসা গরমে দুই বঙ্গবাসী কিন্তু কষ্ট পাবে। তবে আমরা যদি একটু উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক, জলপাইগুড়ি, কোচবিহার এই জায়গাগুলি যদি দেখি তাহলে দেখতে পারবো যে মেঘলা আবহাওয়ার সঙ্গে কিন্তু ছিটাফোঁটা বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গের হিমালয়ের পাদদেশ সংলগ্ন 4 জেলায় কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া যদি আমরা একটু বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, চিটাগং, বরিশাল, কলাপাড়া, খুলনা, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী বিভাগে কিন্তু হালকা ছিটেফোঁটা বৃষ্টির কিন্তু স্পেল তৈরি হয়েছে, তবে ভারী বা মাঝারি বৃষ্টির সম্ভাবনা নেই। তাছাড়া বাংলাদেশের যদি আমরা উপকূলবর্তী এলাকাগুলি দেখি, কক্সবাজার, মহেশখালী, টেকনাফ, এই চিটাগং, এই জায়গাগুলি যদি দেখি আমরা, কুমিল্লা, তাহলে আমরা দেখতে পাবো যে আগামীকাল কিন্তু সেই রকম বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা দেখছি না। তবে তাপমাত্রা কিন্তু একদম ঊর্ধ্বমুখী থাকবে, যেটা আপনাদেরকে বারবার জানাচ্ছি। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দেবো এবার 17ই মে আবহাওয়া কেমন থাকছে। তো বন্ধুরা, আমরা অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছি 17 মে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু 17 মে থেকে ধীরে ধীরে তৈরি হচ্ছে, যেটা আমরা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি। 17 মে শুক্রবার সন্ধ্যার দিকে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গের মূলত দার্জিলিং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, কোচবিহার এই জায়গাগুলি যদি দেখি তাহলে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া বাংলাদেশের গোয়ালপাড়া, ধুবড়ি, বঙ্গাসী, বকো, গুয়াহাটি এই জায়গাগুলি যদি দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হালকা বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বন্ধুরা, আমরা যদি একটু অন স্ক্রিনের উপরে দেখি তাহলে কিন্তু দেখতে পাবো গোয়ালপাড়াতে কিন্তু বজ্র বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। আমরা যদি আরেকটু ভিতরের দিকে যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে চিলমারি, চর রাজীবপুর, বাহাদুরপুর, তুরা, ডালু, নলিতাবাড়ি, ফুলপুর, জামালপুর, সরিষাবাড়ি, বগুড়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ এই জায়গাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আমরা অন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি কিন্তু সরিষাবাড়িতে কিন্তু বজ্র বৃষ্টির সম্ভাবনা আমরা এখানে দেখতে পাচ্ছি। তাছাড়া বাংলাদেশের পাবনা, রাজশাহী, সিংড়া, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মডার্ন, লকাই, মৌলভীবাজার, ঢাকা, ফরিদপুর, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, লালমোহন, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, কলাপাড়া, লালমোহন, চিটাগং, টেকনাফ, চাকুলিয়া, সেনবাগ, ফরিদগঞ্জ এই জায়গাগুলো যদি দেখি তাহলে কিন্তু একদম পুরো মেঘাচ্ছন্ন সঙ্গে ঊর্ধ্বমুখী তাপমাত্রা থাকবে, যার ফলে অস্বস্তিতে কিন্তু সময় কাটাতে হবে দুই বঙ্গবাসীর সাধারণ মানুষকে। আমরা একটু দেখে নেব বন্ধুরা 18ই মে শনিবার কেমন থাকছে। সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টিপাত ধীরে ধীরে কিন্তু প্রবেশ করছে, বৃষ্টিপাতের স্পেল কিন্তু পুনরায় আমাদের বঙ্গজুড়ে কিন্তু ধীরে ধীরে হাজির হচ্ছে। আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকে দেখি তাহলে কিন্তু উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাত উঁকি দিচ্ছে। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, বাংলাদেশের গোয়ালপাড়া, উত্তর পূর্ব ভারতের রাজ্য গুয়াহাটি, অসম, তেজপুর, হজাই, দিমাপুর, জোরহাট, মন, মেলুরি এই জায়গাগুলি যদি আমরা একটু দেখি তাহলে দেখতে পাবো যে বিক্ষিপ্ত বজ্র বৃষ্টির সঙ্গে কিন্তু কালবৈশাখীর সম্ভাবনা আমরা এখানে দেখতে পাচ্ছি। তাছাড়া মোটামুটি বাংলাদেশের রাজশাহী, পূর্ণিয়া, রংপুর, ঢাকা, চিটাগং এই জায়গাগুলো মোটামুটি মেঘাচ্ছন্ন থাকবে। তাছাড়া চিটাগং, আইজল, চিকা, ইম্ফল, শিলচর, শিলাহাট, শিলং, তুরা, ময়মনসিংহ এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা যে বৃষ্টিপাতে কিন্তু হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু তৈরি হয়েছে। আমরা যদি আরেকটু এগিয়ে যাই, অর্থাৎ 19শে মে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি 19শে মে কিন্তু বন্ধুরা গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ দেশ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের স্পেল লক্ষ্য করা যাচ্ছে। 19শে মে কিন্তু শুরু হতেই গুয়াহাটি, রংপুর, শিলচর, শিলাহাট, ময়মনসিংহ, সেই সঙ্গে কলাই, তুরা এই জায়গাগুলি, গোয়ালপাড়া এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের কিন্তু স্পেল তৈরি হয়েছে। আমরা একটু দেখে নেব যে 19শে মে সানডে সন্ধ্যার দিকে কেমন আবহাওয়া থাকছে। তো বন্ধুরা, আপনারা এখানে অন স্ক্রিন উপরে দেখতেই পাচ্ছেন সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টিপাতের ধারা বৃদ্ধি পাচ্ছে। তাছাড়া আমরা যদি একটু 19শে মে রবিবার দেখি তাহলে কিন্তু রাত্রের দিকে কিন্তু বাংলাদেশ, কুমিল্লা, বরিশাল, খুলনা এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের স্পেল কিন্তু বজায় রয়েছে। তাছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্য আগরতলা, আমবাসা, অমরপুর এই জায়গাগুলি যদি সেনবাগ, কুমিল্লা, মতিরহাট এই জায়গাগুলি যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে বজ্র বৃষ্টি সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া মোটামুটি 19শে মে কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান, ঝাড়গ্রাম, দুই 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মালদা প্রত্যেকটা জায়গাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন আবহাওয়ার সঙ্গে কিন্তু তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী রয়েছে। তো বন্ধুরা, এবার আপনাদেরকে জানিয়ে দেবো যে ঘূর্ণিঝড় রিমালের বর্তমান অবস্থা, কোথায় ল্যান্ডফল করতে চলেছে, এই ঘূর্ণবর্তটি শক্তি সঞ্চয় করে কবে ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে, এই ঘূর্ণিঝড়টি কোন কোন উপকূলবর্তী এলাকায় ধ্বংসলীলা চালাতে প্রস্তুত রয়েছে। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন মায়ানমারের ইয়াঙ্গুন উপকূলে কিন্তু এই ঘূর্ণিঝড়টি কিন্তু সৃষ্টি হয়েছে। দক্ষিণ বঙ্গোপসাগরে এবং দক্ষিণ নিকোবর আন্দামান দ্বীপপুঞ্জের কাছাকাছি কিন্তু এই ঘূর্ণবর্তটি কিন্তু শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ে পরিণত হবে। আপনারা এখানে অনেক স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন বর্তমানে যে ঘূর্ণবর্তটি, এখানে যে সিস্টেমটি লক্ষ্য করা যাচ্ছে, এই সিস্টেমটি মোটামুটি 22 এবং 23শে মে নাগাদ শক্তি সঞ্চয় করে গভীর নিম্নচাপে পরিণত হয়ে কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হবে। এই ঘূর্ণিঝড়টি এখনই কোন দিকে বাঁক নিতে পারে বা এই ঘূর্ণিঝড়টি কোথায় ল্যান্ডফল করতে পারে সেই বিষয়ে কিন্তু এই মুহূর্তে ক্লিয়ার করে কিন্তু আপনাদেরকে জানানো যাচ্ছে না। এই নিয়ে কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু আবার পুনরায় গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু দেওয়া হবে। তবে এটুকু না আপনাদেরকে বলে রাখছি, এই ঘূর্ণিঝড়টি যদি উত্তর পূর্ব দিকে বাঁক নেয় তাহলে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় এই ঘূর্ণিঝড়ের তাণ্ডবলীলা কিন্তু চলতে পারে। তাছাড়া এই ঘূর্ণবর্তটি যদি উত্তর পশ্চিম দিকে চলে যায়, হায়দ্রাবাদ, অন্ধ্রপ্রদেশ, ভুবনেশ্বর, উড়িষ্যার উপরে যদি চলে যায় তাহলে কিন্তু সেই রকম ক্ষয়ক্ষতি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে পড়বে না। তবে এর কিছুটা প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে আসতে পারে। তো আবহাওয়া দপ্তরের তরফে জানানো হচ্ছে 22 এবং 23শে মে নাগাদ যে সিস্টেমটি রয়েছে, যে ঘূর্ণবর্তটি রয়েছে, ঘূর্ণবর্তের ফলে কিন্তু গভীর নিম্নচাপের কারণে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কিন্তু 100 থেকে 110 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবার পাশাপাশি কিন্তু ভারী শিলাবৃষ্টি, বজ্রবৃষ্টি এবং কালবৈশাখীর পূর্বাভাস কিন্তু আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু জানাচ্ছে, যার ফলে মৎস্যজীবী এবং উপকূলবর্তী এলাকার বাসিন্দাদের সতর্ক থাকতে বলছেন আবহাওয়া দপ্তর বিশেষজ্ঞরা। তো বন্ধুরা, পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসবে। প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ সঠিক আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বর্তমানে আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে, কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার কোনো সতর্কতা থাকলে আমরা জানিয়ে দেবো। তাই আপনার জেলার নামটি কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।